শীত মানে হচ্ছে পিঠা খাওয়ার ধুমধাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা বন্ধুরা মিলে ভাবলাম যে আজকে কিছু একটা করব। তো আমাদের সেই ভাবনা সেই কাজ। আমরা বানাতে চাইছিলাম আইসক্রিম। তো আইসক্রিম বানানোর জন্য আমাদের সকল প্রস্তুতি নিয়েছিলাম। আইসক্রিম বানানোর জন্য যা যা লাগে, দুই কাপ হেভি ক্রিম, এক কাপ চিনি, এক কাপ দুধ, এক টেবিল ভ্যানিলা এসেন্স, এগুলো সব ছিল আমাদের আইসক্রিম বানানোর প্রস্তুতি। তো আমাদের সময় না থাকার কারণে আইসক্রিম বানাতে পারলাম না। তো আইসক্রিমের ভিডিও পরবর্তী সময় বানানো হলে ভিডিওটি পোস্ট করাই দিব। তো আমাদের ভাবনা অনুযায়ী ভাবলাম যেহেতু শীতকাল চলে যাচ্ছে, তাই আর কি পাটিসাপটা এবং লুচি এরকম কিছু বানাবো। ঠিক নাম জানি না, তারপরেও চেষ্টা করলাম পাটিসাপটা পিঠা বানানোর জন্য। পাটিসাপটা বানাতে গেলে এক কাপ চালের গুঁড়া, এক দুই কাপ ময়দা, এক দুই কাপ চিনি এবং এক দুই কাপ দুধ, এক থেকে চার চামচ এলাচ গুঁড়া, এক থেকে চার চামচ লনচ গুঁড়া, এরকম অনেক কিছুই লাগে। তো এরকম ভিডিও পেতে চাইলে আমার সঙ্গেই থাকুন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এরকম ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।